আসসালামু আলাইকুম কি অবস্থা তোমাদের আশা করি সবাই অনেক বেশি ভালো আছো তো ইতিমধ্যে কৃষিগুচ্ছের সার্কুলার কিন্তু প্রকাশিত হয়ে গেছে কবে পরীক্ষা হবে আবেদনযোগ্যতা সবকিছু হয়ে গেছে তো তোমরা অনেকেই সার্কুলার সম্পর্কে কিছু জানো না বা কনফিউশনে আসো যে বুঝতেছি না তো তারা অবশ্যই এটা দেখবা এবং কৃষিগুচ্ছ প্রিপারেশন তুমি কিভাবে নিবা কিভাবে তোমার আগানো উচিত সেই বিষয়ে নিয়ে কিন্তু এই ভিডিওতে আলোচনা করবো অর্থাৎ টোটালি তুমি যারা কৃষিগুচ্ছ একটা সিট নিশ্চিত করতে চাও তারা অবশ্যই ভিডিওটা দেখবা এবং এই সার্কুলার এবং প্রিপারেশন গাইডলাইন টোটালটাই তুমি কোন বই পড়া কিভাবে সাবস্ক্রাইব করে দিবা কারণ গুচ্ছের জন্য রাবির জন্য গুচ্ছের জন্য সকল আপডেট কিন্তু তুমি এই চ্যানেলে পেয়ে যাবা ক্লাস পেয়ে যাবা সবকিছুই ঠিক আছে তো চলো কথা না বলে আমরা আমাদের ভিডিওটা শুরু করি তো প্রথমে আমরা দেখবো আসন সংখ্যা আসন সংখ্যার মধ্যে এবছর কিন্তু আসন সংখ্যা বেড়েছে একশো পঁয়তাল্লিশটি 145 আসন বেড়েছে তার মানে তোমাদের মোট আসন হচ্ছে আটত্রিশশো তেষট্টিটা তো তোমার সিট যত বেশি হবে তোমার কি চান্স পাওয়ার সম্ভাবনা তত বেশি হবে তাই না তো চলো আমরা আসনগুলো দেখি তো এখানে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এখানে তোমার আসন হচ্ছে 1116 সবচেয়ে বেশি আসন হচ্ছে তোমার বাকি বিতে ঠিক আছে তো প্রথম সবার চয়েসে থাকে এটা প্রথম দিকে চয়েস থাকে কিন্তু বাংলাদেশ কৃষি বাকি বিতে পড়া তোমাদের মধ্যে কিন্তু অনেকে স্বপ্ন আছে বাকি বাকিবিদে পড়াতে তাই না তো এখানে কিন্তু সিট সংখ্যা অনেক বেশি এগারোশো ষোলোটা গাজীপুর যেটা বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয় সেখানে তোমার চারশো কৃষি সিট আছে সেরে বাংলাতে সাতশো পাঁচটা তো তোমার বাকিবি এবং সের বাংলা এই দুটাতে সংখ্যা সবচেয়ে বেশি থাকে এবং চয়েস লিস্টে সবার উপরে কিন্তু এই দুইটা ইউনিভার্সিটি থাকে তো তোমার মার্ক যদি বেশি থাকে তাহলে তুমি অবশ্যই বাংলাদেশ কৃষি বিশ্ব এবং সের বাংলাদেশ চান্স পেয়ে যাবে ঠিক আছে তো ওভারঅল কিন্তু এখানে প্রায় আশি প্লাস একশোর মধ্যে টার্গেট রাখতে পারো তুমি ভালো সাবজেক্টের জন্য এবং এখানেও সের বাংলাতেও তোমরা হচ্ছে পঁচাত্তর প্লাস পঁচাত্তর থেকে আশি এই রেঞ্জের মধ্যে থাকলে কিন্তু একটা ভালো সাবজেক্ট তুমি পেয়ে যাবে ঠিক আছে আর একটু কমে আসলে তোমার কিন্তু মোটামুটি ওয়েটিং থেকে সাবজেক্ট আসতে পারে যদি ভালো সাবজেক্ট পেতে যাও তাহলে অবশ্যই তোমাকে আশি টার্গেট রাখতে হবে এবছর চট্টগ্রাম ভেটেনারি অ্যানিমাল সায়েন্স যেটা চট্টগ্রামে সেটাতে মাত্র দুইশো পঁচাত্তরটা এখানে কিন্তু ভেটেনারি যে সাবজেক্টটা আছে এটা অনেক অনেক বেশি রিস্ক ঠিক আছে অনেক বেশি ডিমান্ডেবল একটা সাবজেক্ট সিলেট কৃষি বিষয় তোমার পাঁচশো আশিটা সিট রয়েছে খুলনাতে রয়েছে একশো পঞ্চাশটা পোটোখালিতে রয়েছে চারশো তেইশটা হবিগঞ্জে রয়েছে নিরানব্বইটা এবং কুড়িগ্রামে রয়েছে আশিটা সিট যেগুলো খুবই নতুন রিসেন্ট করা হয়েছে এবং শরমট আসন হচ্ছে আটত্রিশশো এবং এই যে নয়টা বিশ্ববিদ্যালয় এই নয়টা বিশ্ববিদ্যালয় এবার পরীক্ষা অনুষ্ঠিত কেন্দ্র পরীক্ষার কেন্দ্র সংখ্যা এই নয়টা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে থাকবে ঠিক আছে যারা উত্তরবঙ্গে আছে তারা কুড়িগ্রাম এখান থেকে কিন্তু পরীক্ষা দিতে পারবা তো এখানে প্রায় সব জায়গাতেই পরীক্ষা দিতে পারবা যারা বিভিন্ন জেলা এর আগে কিন্তু এতগুলা কেন্দ্র ছিল না তো এবছর কিন্তু নয়টা কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে তো তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট আছে খুবই ছোট করে বলে রাখছি যারা রাজশাহী বিষয় গুচ্ছ এবং কৃষি ডেডিকেটেড ভাবে চাও যে আমার গুচ্ছে না হোক কৃষিতে হোক বা রাবিতে যে কোনো একটাতে একটা সিট নিশ্চিত করতে চাও অল্প টাকার মধ্যে একটা প্রিপারেশন গুছিয়ে নিতে চাও তাদের জন্য কিন্তু আমাদের এক্সাম বাসটা অনেক অনেক বেশি তোমাকে হেল্প করবে এটার এক্সাম শুরু হবে ষোলো তারিখ থেকে এখানে তুমি অধ্যায়িত এক্সাম পাবা পেপার ফাইনাল এক্সাম পাবা সাবজেক্ট ফাইনাল এক্সাম থাকবে এছাড়া রাবি স্ট্যান্ডার্ড মল্টেজ গুচ্ছ ফাইনাল মাল্টেজ এবং কৃষি গুচ্ছ স্ট্যান্ডার্ড ফাইনাল মল্টেজ এখানে নেওয়া হবে সবগুলো প্রশ্ন স্ট্যান্ডার্ড প্রশ্নে প্রশ্নের ব্যাখ্যা থাকবে এখানে তুমি মেরিট লিস্ট পাবা নেগেটিভ মার্কিং থাকবে এবং প্রয়োজনীয় তোমার গাইডলাইন থাকে এবং আরো একটা চমক সেটা হচ্ছে তোমরা কিন্তু একটা সকল বিষয়ের টপিক অ্যানালাইসিস পেয়ে যাবে যেটা তোমাদের কেউ দিবে না এবং আমাদের এখান থেকে তুমি মাত্র এই টাকার মধ্যে এখান থেকে দেখো একশো জনের তোমার কিন্তু চারশো পঞ্চাশ টাকা আমাদের ডিসকাউন্ট এই চারশো পঞ্চাশ টাকায় তুমি এখানে টপিক অ্যানালাইসিস সাজেশনটা পেয়ে যাবা যার ফলে তুমি খুব সহজে বুঝতে পারবো যে আমার একটা চাপ্টার কি কি পড়া দরকার কোন টপিকগুলো বেশি গুরুত্বপূর্ণ কোন টপিকগুলো বিগত বছরগুলোতে আসছে তো একটা ওভারঅল ওভারভিউ কিন্তু তুমি এখানে পেয়ে যাও আমাদের টপিক অ্যানালাইসিস থেকে তোমাদের যেদিন যে পরীক্ষা তার আগে কিন্তু আমরা টপিক

তো আবেদন যোগ্যতার মধ্যে এখানে কিছুটা দেখবা এটা একটু ভালো করে বুঝে নাও যারা এইস এসি এসএসসি পাস করছো যারা এইস এস সি করছো দুই হাজার বিশ একুশ বাইশ এই সালের বাইরে কিন্তু তুমি পরীক্ষাতে পারবো না যদি কেউ মনে করো যে ভাই আমি তো দুই হাজার উনিশ সালে পরীক্ষা দিছি আমি কি পরীক্ষা করবো না তুমি পারবা দু হাজার বিশ একুশ এবং বাইশ এই সালে যারা এসএসসি দিচ্ছ তারাই শুধু পরীক্ষা দিতে পারবা এবার এইচএসসি যেহেতু সেকেন্ড টাইম আর আছে তো তেইশ ব্যাস এবং চব্বিশ ব্যাস তোমরা পরীক্ষা দিতে পারবা যদি কেউ ইম্প্রুভ দিয়ে থাকো যদি কেউ ইম্প্রুভ দিয়ে থাকো তাহলে তারা পরীক্ষা দিতে পারবা ইম্প্রুভ যারা দিছিলা তারা পরীক্ষা দিতে পারবা ঠিক আছে সমস্যা নাই তো এখানে কিন্তু অবশ্যই তোমাকে জীববিজ্ঞান রসায়ন ঠিক আছে পদার্থবিজ্ঞান গণিত বিষয়ে অবশ্যই পাশ করতে হবে যদি এমন হয় যে তুমি এইচএসসিতে গণিত ফেল করছো বা তোমার রেজাল্ট আসছে তা তোমার মনে করো গণিত ফোর ছিল তো ফোর্থ স্যাপে ফেল করলে তো রেজাল্ট আসে

তোমাকে এসএসসি চার থাকতে হবে মিনিমাম এইচএসসি তেও চার মিনিমাম থাকতে হবে দেন টোটাল যোগফল তোমাকে সাড়ে আট থাকতে হবে যদি থাকে তবেই তুমি एग्जाम দিতে পারবা ঠিক আছে মানবন্ডনা দেখি মানবন্ডনা এখানে যেমন এই 15টা প্রশ্ন আসবে জুলো থেকে পনেরোটা পথ বিজ্ঞান থেকে পনেরোটা প্রশ্ন তারপর তোমার রসায়ন থেকে বিশটা গণিত থেকে বিশটা এবং ইংরেজি থেকে 20টা দেখো এখানে কিন্তু গণিত তুমি স্কিপ করতে পারবা না ঠিক আছে এটা কিন্তু স্কিপ করা যাবে না তুমি এখানে তোমাকে যেগুলো দেওয়া আছে সবগুলাই তোমাকে দেখাতে হবে এমন না যে তুমি বায়োলজি স্কিপ করতে পারবা বাইরের জায়গায় বাংলা ইংলিশ এরকম কোনো সুযোগই নাই তোমাকে এখানে ইংলিশও লাগাতে হবে গণিতও লাগাতে হবে জীবন থাকে মানে সবসেয়ে কি বলবো হার্ডেস্ট হতে যাচ্ছে যারা এতদিন ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন হতো তাদের বায়োলজি পড়তে হবে যারা মেডিকেল প্রিপারেশন এসো তাদেরও সেম ভাবে তোমাদের কিন্তু গণিত পড়তে হচ্ছে তো গণিতের বিষ মার্ক কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট তো এর জন্য কিন্তু আমাদের প্রশ্ন ব্যাংক সলভ কিন্তু ক্লাস দিয়ে দিবো ঠিক আছে যারা ভর্তি হচ্ছ তারা কিন্তু টোটাল ওভারঅল একটা টপিক অ্যানালাইসিস যাচ্ছে সাজেশনটা পাচ্ছ তো তুমি কিন্তু অল্প সময়ের মধ্যে প্রিপারেশনটা গুছিয়ে নিতে পারবা কারণ হাবি যাবে অনেক পড়া ভাই এখানে কিন্তু অনেক পড়া তোমাকে বুঝতে হবে যে তোমার কতটুকু পড়তে হবে তুমি যদি এটা বুঝতে পারো যে আমার এতটুকু পড়তে হবে এই জায়গা থেকে প্রশ্ন আসে এটা তোমাকে অনেক

থাকবে এবং তোমাকে মার্কের মার্কের পরীক্ষা পরীক্ষা হবে ঠিক আছে এবং এসিএস এটা সবার মনে করো একচল্লিশ থেকে তেতাল্লিশ এই রেঞ্জের মধ্যে থাকে ঠিক আছে এস এস সি এসএএস দুইটা হচ্ছে পঞ্চাশ মার্ক কেউ পঞ্চাশ পায় না কেউ পঞ্চাশ মাস বেশিরভাগই একচল্লিশ থেকে তেতাল্লিশ এই রেঞ্জের মধ্যে থাকে এটা ডিপেন্ড করছে তোমার যদি জিপিএ মার্ক কম থাকে তোমাকে কিন্তু মেইন পরীক্ষাতে তোমাকে বেশি মার্ক তুলতে হবে ঠিক আছে এখানে চান্স পাওয়ার ক্ষেত্রে কত মার্ক তুলতে থাকে প্রায় এই যে একশো এই মার্কটা কিন্তু জোন একশো এই মার্কটা জোন তাহলে তোমার যদি এখানে চল্লিশ থাকে আর তুমি এই পরীক্ষায় যদি ষাট পাও তাহলে চল্লিশ আর ষাট একশো তোমার কিন্তু হয়ে যাচ্ছে তুমি যদি এটাতে মনে করো জিপিএতে তোমার তিরিশ তাহলে তোমার এই পরীক্ষা কিন্তু তোমাকে সৌতর তুলতে হবে সর্বনিম্ন তাও বলা হচ্ছে না একশো অনেক সময় পারো হইতে পারে প্রশ্ন যেহেতু বাউ করতেছে বাকি করছে প্রশ্ন যথেষ্ট স্ট্যান্ডার্ড প্রশ্ন হবে এতটা কঠিন প্রশ্ন হবে না ইজি প্রশ্নে পরীক্ষা হবে তো কাটমার্ক একটু বাড়তে পারে ঠিক আছে তো তুমি একশো পাঁচ টার্গেট রাখতে পারো একশো পাঁচ মিনিমাম টার্গেট রাখতে পারো তাহলে যাদের আর কম এমন না যে তুমি চান্স না তোমাকে মেইন পরীক্ষা একটু বেশি মার্ক তুলতে হবে ঠিক আছে হয়তো তোমার এক বন্ধু জিপিএ তে তেতাল্লিশ পাইছে তোমার হচ্ছে পরীক্ষায় তোমার থেকে কিন্তু ও একটু আগে আসে তার মানে কি ওর থেকে তুমি যদি তিন মার্ক বেশি না তুলতে পারো পরীক্ষায় তাহলে কিন্তু তুমি চান্স পাবানা ঠিক আছে তুমি আর তেতাল্লিশ তোমার জিপিএ মার্ক এই যে তোমার মার্কে যে মেইন পরীক্ষা এটা তোমার হাতে আছে জিপিএ মার্কটা কিন্তু আর চেঞ্জ করতে না চেঞ্জ করতে পারবো কি তোমার যে একশো মার্ক আছে এটা তুমি চেঞ্জ করতে পারবা তো এই যে একশো মার্ক এই একশো মার্কের মধ্যে তোমাকে কি করতে হবে একশো মার্কের মধ্যে তুমি সবসময় চেষ্টা করবো সত্তর পার্সেন্ট মার্ক ক্যারি করা ঠিক আছে পার্সেন্ট মার্কম সব সময় যে কোনো জোন তুমি সত্তর পার্সেন্ট মার্ক তুলতে পারলাম এদিকে তোমার কিন্তু চান্স হয়ে যাবে ঠিক আছে তো এই টার্গেট সবসময় রাখো রেখে সত্তর পার্সেন্ট মার্ক মিনিমাম টার্গেট রেখে তোমরা প্রিপারেশন নিবা ঠিক আছে তো এরপর আসো পরীক্ষার কেন্দ্র সময়সী পরীক্ষার যে কেন্দ্র বললাম যে নয়টা কেন্দ্র আছে না যে নয়টাতে তোমার পরীক্ষা সিট আছে ওই না তোমার কেন্দ্র হবে ঠিক আছে তোমার বাড়ি যেখানে যেখান থেকে কাছে খুলনা হলে খুলনা দিবা তারপর সিলেট হলে ওদিকে দিবা তারপর যারা উত্তরবঙ্গ যারা থামেলে পরে আমাদের উত্তরবঙ্গ তো উত্তরবঙ্গের কুড়িগ্রামে তোমরা পরীক্ষা দিতে পারবো ঠিক আছে এবং ওইটাতে ছোট তো হয়তো সাব অর্থাৎ বিভিন্ন কলেজ এটা নিতে পারে সাব উপকেন্দ্র নিতে পারে ঠিক আছে তো এই উপকেন্দ্রগুলোতে পরীক্ষা দিতে পারবা তো এখানে টোটাল পরীক্ষার ডেট কবে বারো এপ্রিল এটা কিন্তু ফিক্সড এটা কিন্তু ফিক্সড হয়ে গেছে ঠিক আছে ডেট কিন্তু ফিক্সড চেঞ্জ হওয়ার সম্ভাবনা নাই যদি কোনো প্রবলেম না হয় ইন কেস তো এখানে কত বারো এপ্রিল পরীক্ষা হবে বেলা এগারোটার দিকে তোমাদের পরীক্ষা শুরু হবে কত এগারোটা থেকে বারোটা পর্যন্ত ঠিক আছে পরীক্ষা শুরু হবে বারো তারিখ এবার আসলে আবেদনের সময় সুযোগ শুরু হবে পনেরো তারিখ থেকে ঠিক আছে আগামী পনেরো তারিখ থেকে আবেদন শুরু হবে এবং এটা ষোলো মার্চ প্রায় তিরিশ দিনের মতো সময় দেয় ঠিক আছে প্রায় এক মাস তোমাদের এখানে কিন্তু সময় দেয় এবার তিরিশ দিন না তো আঠাশ দিন আছে তো প্রায় এক মাসের মতো তুমি সময় পাবা তো আবেদন ফি কত আবেদন ফি কিন্তু বারোশো টাকা তো এই বারোশো টাকা তুমি গোছাই আবেদন করে ফেলবা আবেদনটা কোথাতেই করবা এই যে আমাদের যে ওয়েবসাইটে দেখছো না এইচ এটা লিখে সার্চ দিবে সার্চ দিলেই ওয়েবসাইটটা পেয়ে যাবা এই ওয়েবসাইটে তোমরা লগ ইন করবা যা যা চাবে সেগুলো দিয়ে লগ ইন করে দেন ওখান থেকে অ্যাপ্লাই করতে পারবা ঠিক আছে অ্যাপ্লাই করতে পারবা ওখান থেকে পেমেন্ট টেমেন্ট সব ওইখানে করতে পারবা তো এই বিষয়ে আবার পরবর্তীতে জানাবো সমস্যা নেই এবার সব প্রিপারেশন কিভাবে নিবা তোমাদের মেইন প্রিপারেশন ঠিক আছে প্রিপারেশন কিভাবে নিবা তো যেহেতু এবার দায়িত্ব থাকছে কে বাংলাদেশ কৃষি বিশ্ব ঠিক আছে বাউ তোমার থাকে ঠিক আছে তো বাউতে প্রশ্ন যথেষ্ট স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়ে থাকে যথেষ্ট স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়ে থাকে তো তুমি কিন্তু বাউর প্রশ্ন ব্যাংক করা ঠিক আছে বাউ কৃষি ব্যাংক কৃষি প্রশ্ন ব্যাংক সলভ করা ঠিক আছে এটা এগ্রি কোশ্চেন ব্যাংক তোমাকে অবশ্যই অবশ্যই সলভ করতে হবে ঠিক আছে তুমি যদি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো সলভ করে যাও তুমি এখান থেকে ম্যাক্সিমাম টাইপ কমন পাবে ঠিক আছে ম্যাক্সিমাম টাইপ তুমি কমন পাবো ম্যাক্সিমাম টাইপ তোমার কমন করবে তোমার প্রথম কাজকে বাউ বা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো ভালো মতো সলভ করবো পাশাপাশি অন্যান্য ভার্সিটি সলভ করতে হবে তো এখান থেকে বইটা কি নিবা যে নেটওয়ার্ক বইটা তোমরা নিবে ঠিক আছে নেটওয়ার্ক বইটা তোমার কৃষির জন্য ভালো ঠিক আছে নেটওয়ার্ক বইটা তোমার কৃষির জন্য কালেক্ট করবা এই বইটা অধ্যায় ভিত্তিক ভালো মতো প্রশ্ন দেওয়া আছে ঠিক আছে এখান থেকে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি যদি ভালো মতো প্রিপেয়ার পারো এবং ইংলিশ পার্টটা একটু গ্রামার ইংলিশ পার্টটা যে কোনো গ্রামার তুমি যদি অ্যাপেক্স অথবা মাস্টার্স যে কোনো বই আছে যে কোনো বই থেকে তুমি ইংলিশ পার্টটা ভালো করে দেখবা এবং আমরা তোমাকে অ্যানালাইসিস করে দেখাই দিব যে কোন কোন টপিকগুলো ইংলিশে আসে ঠিক আছে কৃষি জন্য গুরুত্বপূর্ণ বাউতে আসছে এরকম তো এগুলো আমরা অ্যানালাইসিস করে দিয়ে দিব যারা এক্সাম এসে ভর্তি হচ্ছে তারা তো সবকিছু অ্যানালাইসিস পেয়ে যাবা ঠিক আছে ফ্রি তেও দিয়ে দেব ঠিক আছে তো এটা তোমরা দেখবা ইংলিশটা দেখবা ইংলিশ নিয়ে এত প্যারা খাওয়ার দরকার নাই তোমরা এখন গণিতের সময় দিবা আমাদের রুটিনটা তোমরা দেখতে পারো ভর্তি হো না হো রুটিনটা ফলো করতে পারো তো এই রুটিনটা কিন্তু ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে ওখানে ভর্তি প্রসেসও দেওয়া থাকবে ঠিক আছে তো আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবা করলেই অথবা ডিসক্রিপশন বক্স চেক করো সেখানে ডিটেলস দেওয়া আছে তো ওখানে তোমার কিন্তু প্রিপারেশন দেওয়া আমরা গণিতদের জন্য কিন্তু সময় রাখছি একটা অর্ধেক দিন করে তো ওখানে তোমরা আরামসে সলভ করে ফেলতে হবে যেহেতু প্রশ্ন সলভ ক্লাসগুলো দিয়ে দিচ্ছি তো সেখানে প্রশ্ন ব্যাংক সল্ভগুলো ডিটেলস সহকারে করা হয়েছে তো এই ক্লাসগুলো একটু মনোযোগ দিয়ে গণিতে তোমার মোটামুটি একটা কিন্তু হয়ে যাবে এবং বাসায় যদি প্রিপারেশন নাও সেক্ষেত্রে তো হয়ে গেল তো নেটওয়ার্ক বইটা নিতে পারো নেটওয়ার্ক বইটা অনেক বেশি হেল্প করবে এখানে প্রশ্ন সংখ্যাও যথেষ্ট আছে এখানে কনসেপ্ট আলোচনা করা আছে ঠিক আর যারা বাসায় বসে তিনটা ইউনিভার্সিটি একসাথে চাচ্ছ তাদের জন্য কিন্তু আমাদের এক্সাম পারফেক্ট হবে তো দ্রুত ভর্তি হয়ে যাও মাত্র চারশো পঞ্চাশ টাকা এখন অফার চলতেছে এই একশ জন হয়ে গেলে কিন্তু আর অফার দেওয়া হবে না দ্রুত যত দ্রুত পারো অন্য করে ফেলো কারণ এখানে ভর্তি হলে তুমি